হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠলাম সবে, এখন সাতটা সাতটা পনেরো বাজে। দেখো বাইরেটা কত রোদ্দুর, দেখেছো? মাথাটার মধ্যে ঘুরছে কেন কি জানি, কালকে রাতে অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছি তার জন্য নাকি জানি না, বুঝতে পারছি না। তো এখন এই যে বাসন বাসনগুলো নামাবো, ঘরটার কিছুই করা হয়নি, সবে উঠলাম। মেয়েও কাশছে, মেয়ের ভীষণ কাশি হয়েছে, রাতে মেয়েও ভালো ঘুমায়নি, এখন ওই যে ঘুমোচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো।
রাতের যে এঁটো বাসনগুলো রয়েছে সেগুলোই আগে বের করে নিচ্ছি, তারপরে ঘর মর ঝাড় দেওয়া হবে। মানে ঘর ঝাড় দিয়ে একবারে তো মোছামুছি শুরু হবে, তার জন্য আগে এঁটো বাসনগুলো নামিয়ে রেখে আসছি। তো এখানে অনেকগুলো বাসনই ছিল, নামিয়ে রেখে আসলাম। তারপরে ঝাড়ু নিয়ে একদম সোজা ঘরে চলে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নিই। ওই পাশটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। খাটের তলা টলা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন এই সামনেটুকু যে ঝাড় দিচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কত সুন্দর রোদ্দুর উঠেছে দেখেছো? যখন খুব শীত ছিল, তা যখন পৌষ মাঘ এই দু মাস, পৌষ মাঘ এই মাস, এই দু মাসে কিন্তু মানে সেরকম রোদ্দুর উঠেছিল না, বেশি দিনই কুয়াশা থাকতো। তো আজকে দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে, এখন কিন্তু একটু গরম গরম পড়ে গেছে। তো এদিকে জলের বালতিও কিন্তু আমি নিয়ে একদম চলে এসেছি ঘর মোছার জন্য। তো চলো বারণটা রেখে এই যে জলের বালতি নিয়ে চলে আসলাম ঘরে। আর এখন এই এই পাশটা দিয়ে আগে মোছা শুরু করছি। তখন কিন্তু এই পাশটা ঝাড় দিয়েছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তাই ভাবলাম এই পাশটা দিয়েই শুরু করি ঘর মোছামুছি। আর মেয়ে যেহেতু এখনও ঘুমাচ্ছে তার জন্য বিছানাটা থাক, বিছানাটা আমি পরেই গোছাই আর কি। যখন মেয়ে ছিল না তখন কিন্তু আগেই বিছানাটা গুছিয়ে তারপরে ঘুম থেকে ওঠার সময় বিছানাটা গোছাতাম। আর এখন যেহেতু মেয়ে আছে, মেয়ে ঘুমিয়ে থাকে, তার জন্য ওকে আর তুলি না, ও ঘুমিয়ে থাক আর পরে মুছে নেবো। এখন এই যে খাটের তলাটা মুছে নিচ্ছি, বেশি দূর একটা ঢুকবো না, যতটুকু হাত যায় এখান থেকে ততটুকুই মুছে নিচ্ছি দেখো। তো চলো মোছামুছি করে নিই ঘরটা, মানে ঘরটা মুছে নিই, তারপরে বাইরে ওইদিকে গ্যাস ট্যাস মুছবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বাইরে চলে এসেছি, আর বাইরে এসে মানে ঘরটা কিন্তু পুরো মোছা হয়ে গেছে। এখন বাইরে এসেছি, কালকে যেহেতু রুটি করেছিলাম, আটার গুঁড়ো টুড়ো পড়ে রয়েছে, এগুলো না ঝাড় দিলেও কিন্তু যায় না, এঁটে থাকে আর কি। তো এই স্ল্যাবের সাথে না এঁটে থাকে, তার জন্য আর কি হ্যাঁ ওটা ভালো করে মুছে নিতে হয়। আর একবার মুছলে কিন্তু ওটা যায় না জানো তো, মানে বেশ ভালো করে ডলতে হয়, তাহলে কিন্তু চলে যায়, আবার দু এক সময় থেকেও যায়। তো দেখো থেকেও গেল কিন্তু একটু একটু। তো এটা আরেকবার যখন রান্না করবো তখন উঠেই যায়, উঠে যাবে আর কি। তো এদিকে দেখো আমি হচ্ছে নোংরার বালতিটা আজকে দেরিতে বের করছি। আর আমার না যখন ভয়েস দিই আমি তখন মনে পড়লো যে আজকে তো রবিবার, হ্যাঁ কালকে কিন্তু নোংরার বালতিটা পরে আবার আমাকে তুলে রাখতে হয়েছিল, কারণ কালকে রবিবার ছিল, রবিবারে কিন্তু আসে না নোংরা নিতে, একবারে সোমবারে আসবে। তো ওটা আবার তুলে রেখেছিলাম পরে। আর এদিকে দেখো কলপারে কত বাসন নামানো রয়েছে, এগুলো মাজবো আর হচ্ছে জামা কাপড় কাচবো।
তো স্নান টান সেরে সোজা চলে এসেছি ঘরে। এইদিকে ভাত বসিয়েছি, ওই পাশে একটু চা বসিয়েছি, আর গামলাতে কিন্তু চাল রয়েছে, দেখেছো চারিপাশটা কত সুন্দর ঝলমল করছে না রোদ্দুরে, বেশ ভালো লাগে কিন্তু ঘুম থেকে উঠে এরকম সুন্দর একটা ঝলমলে দিন দেখলে ভালো লাগে। আর কুয়াশা দিন দেখলে না ভালো লাগে না, যেন মনটা খারাপ খারাপ লাগে। তো যাই হোক চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এইদিকে মেয়ে উঠুক, তো মেয়ে উঠে পড়েছে, আর এদিকে একটু চা করে নিয়ে আসলাম। মেয়েকে ব্রাশ করানো হয়ে গেছে, মেয়ে উঠলো, মেয়েকে ব্রাশ করিয়ে চা করে, চাটা তো আগেই করে রেখেছিলাম। মেয়েকে এই বিস্কুট দুটো খাওয়াবো, আর কালকের এই বাসি রুটিটা আমি খাবো চা দিয়ে। তো চলো, তো চা খাওয়ার পরে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতটা আগেই বসিয়েছিলাম, ভাতটা হচ্ছে এখনও হয়নি। আর এইদিকে দেখো একদম লাল টকটকে লাল শাক নিয়েছি, লাল শাকটা রান্না হবে, তো চলো বেছে নিই। তো এইদিকে দেখো লাল শাক বেছে একদম রান্না বসিয়েও দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে লাল শাক হবে, আর সঙ্গে কি রান্না করব, মাংস। আজকে রবিবার বলে যে তা না, খুব খেতে ইচ্ছা করছে, ঠান্ডা লেগেছে তো মাংস খুব খেতে ইচ্ছা করছে। এদিকে আমি শাক আর বেগুন ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো, মাংসটা কিন্তু দুপুরে খাওয়া হবে। তো অনেকটা পরে চলে আসলাম। হ্যাঁ, এখন হচ্ছে কটা বাজে জানো, দুপুর আড়াইটে, আড়াইটে কি দুটো মতো বাজে। তো খাওয়া দাওয়া করবো। দেখো মাংসটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, একটু কষা কষাই হয়েছে, আলুগুলো বেশ বড় বড় করে দিয়েছি। আর এই যে মেটে, আজকে দুটো মেটে দিয়েছে কিন্তু মাংসের সাথে। তো রান্নাবান্নার কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একদম খাওয়ার সময় চলে আসলাম। এই যে মেয়েকে এখন মেটে আর আলু একটা ধুয়ে দিতে হবে, কারণ ঝাল দিয়েছি যেহেতু মেয়ে খাবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধ্যাবেলা চলে আসলাম। আর এদিকে দেখো মনাই এসেছে, টিভিতে এখন কী যেন একটা কার্টুন, কার্টুন না কী যেন একটা বেশ হচ্ছে, মানে হাসির গল্প আর কি। তো এখানে সেটা দেখা হচ্ছে, আর সবাই মিলে ফুচকা খাবো। আমি বলছি কে কে ফুচকা খাবি হাত তোল। তো এখানে আমি, তোমাদের দাদাভাই, মাম্মা সবাই কিন্তু হাত তুলেছে। আর আজকে কিন্তু ফুচকাটা খেতে খেতে ভিডিওটা শেষ করে দেবো। রাতের খাওয়া দাওয়ার মাংস আর ভাতই আছে, তো এটাই বলে দিলাম। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।